হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নতুন একটা depin mining project নিয়ে এসেছি, যেটাতে আপনি আপনার অব্যবহৃত ইন্টারনেট দেওয়ার বিনিময়ে তাদের পয়েন্টস আর্ন করতে পারবেন এবং সেখান থেকে যখন তাদের টোকেন আসবে টোকেনের একটা শেয়ার আপনি পাবেন, ঠিক যেমনটা আমরা নোটপেতে পেয়েছি। আপনারা জানেন ইতিমধ্যে আমি বেশ কয়েকবার আমাদের কয়েকটা ভিডিওতে বলেছি, টেলিগ্রাম প্রজেক্টগুলো যখন প্রথমের দিকে এসেছিল তখন কিন্তু ভালো প্রফিট দিয়েছে। বর্তমানে টেলিগ্রামের প্রজেক্টগুলো থেকে প্রফিট করা বেশ কঠিন হয়ে গিয়েছে এবং ম্যাক্সিমাম ইউজারের পক্ষে অসম্ভব হয়ে পড়েছে। যেটা পাওয়া যাচ্ছে সেটাকে প্রফিট বলা চলে না। তবে depin এবং এআই বেসড প্রজেক্টগুলোর মাত্র যাত্রা শুরু হয়েছে। এই সময়ে যদি আমরা এখানে কাজ করতে পারি, এবং সবচেয়ে বড় কথা এই সময়ে এই প্রজেক্টগুলোতে কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট প্রয়োজন হচ্ছে না, টোটালি ফ্রিতে কাজ করার মাধ্যমে। এবং তার চেয়েও বড় কথা, টেলিগ্রাম প্রজেক্টগুলোতে যে পরিমাণ কাজ করতে হচ্ছে তার তুলনায় খুবই সামান্য, দিনে একবার মাত্র কয়েকটা সেকেন্ড আপনি যদি 20টা depin প্রজেক্টে কাজ করেন তাহলে দিনে হয়তো আপনাকে 5 মিনিট বা 7 মিনিটের মতো সময় দিলে একবার সব প্রজেক্টগুলোতে আপনি কাজ করতে পারছেন। আর depin প্রজেক্টগুলো এই মুহূর্তে ভালো প্রফিট দিবে। তবে অবশ্যই প্রজেক্টগুলোতে আমাদেরকে প্রথম থেকে কাজ করতে হবে। এই শিক্ষা কিন্তু নোটপে দিয়ে গেছে। আমরা দেখেছি নোটপেতে সিজন 0 এবং সিজন 1-এ যারা কাজ করেছিল তারা বেশ বড় ধরনের একটা অ্যামাউন্টের টোকেন পেয়েছে, কিন্তু যারা সিজন 2 পরবর্তী সময়ে কাজ করেছে তারা সামান্য কিছু সেখান থেকে টোকেন পেয়েছিল। এই জন্য প্রথম থেকে কাজ করতে হবে। ডিসপিডেও আমরা প্রথম থেকে কাজ শুরু করব। আমি একেবারে শুরুতেই আপনাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি আমরা শেয়ার করে দিয়েছি। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পার্টিসিপেট করে রাখবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেটগুলো ছোট আকারের সাথে সাথে দিয়ে দেওয়া হয়, তারপরে ভিডিও আকারে বিভিন্ন আপডেট যেটা প্রয়োজন মনে করা হয় সেটা ভিডিও আকারে নিয়ে আসা হয়। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। এবার চলুন দেখে আসি কিভাবে আপনি এই ডিস্পিডে জয়েন করবেন, কিভাবে আপনি এখানে কাজ করবেন। আপনি যদি সমস্ত প্রসেসগুলো মেনটেন না করেন তাহলে আপনি পেন্ডিং হয়েই পড়ে থাকবেন। যারা মোবাইল দিয়ে কাজ করবেন তাদের জন্য এই প্রজেক্টগুলোতে কাজ করা একটু কষ্টসাধ্য, তবে একটু কষ্ট করে করতে হবে। আপনি মিসেস ব্রাউজার বা কিউই ব্রাউজার দিয়ে কাজ করতে পারবেন, ঠিক যেভাবে আমি কম্পিউটারে দেখাচ্ছি সেমভাবে আপনি কাজ করতে পারবেন। যারা নোটপেতে কাজ করেছেন জানেন এই কাজগুলো এক্সটেনশন বেসড কাজ, আমাদেরকে এক্সটেনশন অ্যাড করতে হয় ব্রাউজারে। এই কাজগুলো মোবাইলে মিসেস ব্রাউজার, কিউই ব্রাউজার দিয়ে করা যায়। আমরা যেমন নোটপের মোবাইল অ্যাপস পেয়েছিলাম, এই প্রজেক্টেরও মোবাইল অ্যাপস আসবে। তবে সেই পর্যন্ত যদি আপনি অপেক্ষা করতে যান তাহলে দেখা গেল সুযোগ আপনার হাতছাড়া হয়ে গিয়েছে, বা আপনি এমন কোনো সিজনে গিয়ে পড়েছেন যে সিজন থেকে হাস্যকর কিছু আর্ন হবে। প্রথম থেকে কাজ করতে হবে, এই জন্য একটু কষ্ট করে কাজ করবেন। মোবাইলে মিসেস ব্রাউজার বা কিউই ব্রাউজারে ঠিক আজকে এই ভিডিওতে আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতিতে এখনই ভিডিও দেখে দেখে কাজ শুরু করে দিন। আর যারা কম্পিউটারে করছেন তাদের জন্য কোনো প্রবলেম হবে না। আজকের ভিডিওতে দেখানো পদ্ধতিতে কাজ করলে আপনি সাকসেসফুলি এই প্রজেক্ট থেকে আর্ন করতে পারবেন। তো চলুন দেখে আসি কিভাবে এই প্রজেক্টে আমরা পার্টিসিপেট করব, কিভাবে কাজ করব। প্রজেক্টটাতে জয়েন করার জন্য প্রথমেই চলে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে দেখতে পাবেন Despeed জয়েনিং লিংক লেখা আছে, তার পাশে একটা লিংক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন এই রেজিস্ট্রেশন পেজে। এখানে প্রথমে আপনাকে আপনার ভ্যালিড ইমেইলটা দিতে হবে।
তারপর একটা ইউজার নেম দিতে হবে আপনার ইচ্ছা মতো, একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনার মনে রাখতে হবে। এরপরে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, অর্থাৎ এই পাসওয়ার্ডটা যেটা এখানে দিয়েছিলেন সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে কনফার্ম করতে হবে। রেফার কোডটা বাই ডিফল্ট এখানে দেওয়া থাকবে। এরপরে টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করে ক্যাপচাটা ফিল আপ করবেন, তারপরে রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন তো হয়ে যাবে, কিন্তু আপনাকে একটা মেসেজ দেখাবে যে আপনার ইমেইলে একটা ভেরিফিকেশন লিঙ্ক বা কোড পাঠানো হয়েছে, সেটাকে চেক করতে হবে এবং আপনার ইমেইলটা ভেরিফাই করতে হবে। তার জন্য আপনি চলে যাবেন আপনার ইমেইল ইনবক্সে। এটা সেই ইমেইল যে ইমেইলটা আপনি রেজিস্ট্রেশন পেজে দিয়ে তারপরে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করেছিলেন। আপনার ইনবক্সে আসার পরেই দেখতে পাবেন Despeed থেকে আপনাকে একটা মেইল পাঠানো হয়েছে। মেইলটাকে ওপেন করবেন। ওপেন করলেই মেইলটার মধ্যে একটা ভেরিফাই বাটন দেখতে পাবেন, লেখা আছে ভেরিফাই your email. এই বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ইমেইল ভেরিফিকেশন হয়ে যাবে। এবার আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য প্রথমে আপনার ইউজার নেম বা ইমেইল অ্যাড্রেস যেটা দিয়েছিলেন রেজিস্ট্রেশনের সময় সেটা দিবেন এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপরে ক্যাপচাটাকে ফিল আপ করে লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনি এখানে লগ ইন হয়ে যাবেন। দেখতে পাবেন নোটপের মতো, প্রায় নোটপের মতো সেম ইন্টারফেসটা দেখতে পাবেন। যারা নোটপেতে কাজ করেছেন তারা এই ইন্টারফেসটার সাথে খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট হয়ে যেতে পারবেন। প্রথমেই ড্যাশবোর্ডে এসে দেখবেন একটু নিচের দিকে 100 পয়েন্ট ক্লেম করার একটা বাটন আছে। আপনি এই বাটনটাতে ক্লিক করে দিলে 100 পয়েন্ট ক্লেম হয়ে যাবে এবং সেটা আপনার 2 ডেজ আর্নিং এ যুক্ত হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেখেছিলেন 0 ছিল, যখনই আমি এখান থেকে 100 পয়েন্ট ক্লেম করলাম আমার এখানে কিন্তু 100 পয়েন্ট ক্লেম হয়ে গেল। এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একেবারে নিচের দিকে, বাম পাশে একেবারে নিচের দিকে দেখতে পাবেন ইনস্টল Despeed ভ্যালিডেটর এক্সটেনশন নামক একটা বাটন আছে। এটাতে ক্লিক করে আমাদেরকে এক্সটেনশনটাকে ইনস্টল করে নিতে হবে, কারণ এই এক্সটেনশন ইনস্টল করলেই কেবলমাত্র আমরা এখান থেকে আমাদের অব্যবহৃত ডাটাটাকে দিয়ে এখান থেকে আর্ন করতে পারবো। জাস্ট ক্লিক করলেই ইনস্টল হয়ে যাবে এবং দেখতে পাবেন যখনই আপনি এই এক্সটেনশনটাকে ওপেন করবেন দেখতে পাবেন অনলাইন লেখা আসছে এবং এখান থেকে আপনার আর্নিং কিন্তু শুরু হয়ে গেছে। এবার আপনি চাইলে বাম পাশের মেনু বার থেকে কুইস্টস অপশনে ক্লিক করে এখানে কিছু টাস্ক রয়েছে যেগুলোকে কমপ্লিট করতে পারেন। ঠিক নোটপের মতো প্রথমে আপনাকে ডিসকর্ড কানেক্ট করতে হবে, তার জন্য কানেক্ট বাটনে ক্লিক করলেই জাস্ট আপনার সোশ্যাল মিডিয়াগুলোতে কনভার্ট হয়ে যাবে এবং সেখানে আপনাকে পারমিশন অ্যালাউ করে নিতে হবে। টাস্ক কমপ্লিট করে ফিরে আসলেই দেখতে পাবেন আপনার টাস্কটার পাশে যে টাস্কটা আপনি কমপ্লিট করেছেন সেই টাস্কটার পাশে যে পয়েন্টস লক ছিল সেটা আনলক হয়ে গিয়েছে। আপনি ক্লিক করলে পয়েন্টটা ক্লেম হয়ে যাবে। এভাবে টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনি এখান থেকে ভালো পরিমাণ আর্নিং করে রাখতে পারেন প্রথম অবস্থায়। চেষ্টা করবেন সব টাস্কগুলো কমপ্লিট করার। সবগুলো সোশ্যাল টাস্ক কমপ্লিট করলে দেখতে পাবেন বেশ ভালো একটা অ্যামাউন্টের পয়েন্ট জমা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি 7800 পয়েন্ট জমা করে ফেলেছি। আর আমি বলেছি এটা সিজন অন চলছে, সিজন অনে অর্থাৎ প্রথমের দিকে জয়েন করলে আমরা দেখেছি যারা নোটপেতে পার্টিসিপেট করেছিল ভালো অ্যামাউন্টের টোকেন তারা পেয়েছে। আশা করছি আপনি যদি ডিস্পিডে জয়েন করে থাকেন এবং ঠিকঠাক মতো কাজ করেন তাহলে Despeed থেকেও ভালো পরিমাণ প্রফিট পাওয়া সম্ভব। আপনার সবকিছু যখন ঠিকঠাক হয়ে যাবে এখানে, অর্থাৎ আপনার এক্সটেনশন যখন কানেক্ট হয়ে যাবে তখন দেখতে পাবেন এই জায়গাতে স্পিড টেস্ট কোয়ালিটি এই অপশনটাতে আপনি কতটুকু এক্সট্রা দিচ্ছেন এখানে, অর্থাৎ আপনার অব্যবহৃত ইন্টারনেট কতটুকু এখানে পাচ্ছে, আমার 8 Mbps পাচ্ছে, এটা শো করবে। যখনই এটা শো করবে বুঝতে পারবেন আপনার ইন্টারনেটের সাথে, অর্থাৎ আপনার যে ডেটা সেই ডেটার সাথে Despeed ভালোভাবে কানেক্ট হয়ে গেছে। এখন প্রত্যেকদিন আসবেন, এটাকে ওপেন করবেন, ডেইলি ক্লেমটা করবেন, কুয়েস্টগুলো চেক করবেন, নতুন নতুন কুয়েস্ট আসতে থাকবে প্রত্যেকদিন। কুয়েস্টগুলো চেক করবেন, নতুন নতুন কুয়েস্ট মাঝে মাঝে আসবে, কুয়েস্টগুলো কমপ্লিট করবেন, যত বেশি সম্ভব পয়েন্ট বাড়াতে থাকবেন। আশা করছি এই প্রজেক্টটা সম্পর্কে আপনাদের এই মুহূর্ত পর্যন্ত আর তেমন কোনো প্রবলেম নেই। যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সাথে কানেক্টেড হওয়ার। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।